ফের একবার অসম পুলিশের হাতে জব্দ নেশার কফ সিরাপ, সঙ্গে আটক গাড়ির চালকও। জানা গেছে, গুয়াহাটি থেকে আগরতলাগামী একটি ASC UP 21 CN 7656 এই নম্বরের একটি কন্টেইনার গাড়ি ট্রান্সপোর্টের দিকে খুচরো পণ্য সামগ্রীর সঙ্গে 12 কার্টুন নেশার এসকাপ সিরাপ নিয়ে আসছিল চালক। তখন রবিবার সকাল 10টা নাগাদ অসম চুরাইবাড়ির ওয়াচ পোস্টের ইনচার্জ প্রণব মিলির নেতৃত্বে নাকা পয়েন্টে রুটিন তল্লাশির সময় গাড়িটি আটক করে এই নেশার সিরাপগুলি জব্দ করা হয়। জব্দকৃত 12 কার্টুনে মোট 1920 বোতল এসকাপ, যার কালোবাজারি মূল্য প্রায় 9.5 লক্ষ টাকা। চালক জানায়, আগরতলার এক ট্রান্সপোর্টের অধীনে এই পণ্য সামগ্রীগুলি যাচ্ছিল। এদিকে গাড়ির চালক গুলফান আলীকে আটক করা হয়েছে। তার বাড়ি উত্তরপ্রদেশে। তার বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি মামলা রুজু করে করিমগঞ্জ সিজিএস আদালতে সোপর্দ করা হবে। চুরাইবাড়ি থেকে রঞ্জিত কৈরির রিপোর্ট, News Abikol।